নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো স্বর্গ ও নরক। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, স্বর্গ বা নরক শুধুমাত্র মানুষের জন্য, কারণ মানুষ বিবেকশীল প্রাণী। এই জন্য মানুষ যখন কর্ম করে তখন তার কর্মফলে পাপ বা পুণ্য থাকে, এবং যখন মানুষ কর্ম করে তখন কর্মের জন্য শরীর লাগে। ফলে যখন মানুষের শরীর থাকে, মানে জীবিত থাকে, তখন মানুষ যে কর্মটা করে সেই কর্মের ফলে পাপ বা পুণ্য সঞ্চিত হয়। কিন্তু যখন মানুষ শরীর ত্যাগ করে, অর্থাৎ যখন মানুষ জীবাত্মায় বদলে যায়, তখন সেই জীবাত্মা কিন্তু কর্ম করতে পারে না। জীবাত্মা খালি কর্মের ফলটা ভোগ করে। অর্থাৎ মৃত্যুর পর শরীরহীন অবস্থায় জীবাত্মা যখন থাকে, তখন সে জীবদ্দশায় যে কর্ম করেছিল শরীরের সাহায্যে, সেই কর্মের ফলটা অর্থাৎ পাপ বা পুণ্যটা সে ভোগ করে। তাই এই যে পাপ পুণ্য ভোগ, সেই পাপ পুণ্য ভোগের মধ্যে স্বর্গ নরক আছে। অর্থাৎ যখন জীবাত্মা পুণ্যফল ভোগ করে তখন তাকে বলে স্বর্গলাভ, আর যখন জীবাত্মা তার পাপের জন্য শাস্তি ভোগ করে তখন তাকে বলা হয় নরকবাস। অর্থাৎ জীবাত্মা শরীর ত্যাগ করার পর নতুন একটা শরীর ধরে, মানে শরীর ধারণ করার মধ্যে যে সময়টা, তার মধ্যে যে সে স্বর্গ বা নরক পায়। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলেছেন এই পৃথিবী হচ্ছে মানুষের জন্য কর্মলোক বা কর্মযোনি, আর স্বর্গ বা নরক হচ্ছে ভোগলোক বা ভোগযোনি। এই ভোগযোনিতে শুধুমাত্র জীবাত্মা যেতে পারে, আর মানুষ যেতে পারে না, মানুষ থাকে কর্মযোনিতে। তিনি আরও বলেছেন যে যখন জীবাত্মাকে শরীর থাকে এবং জীবাত্মা যখন শরীর নিয়ে কর্ম করে, তখন তার কর্মফলের কিছুটা অংশ, মানে তার পাপ বা পুণ্যের কিছুটা অংশ জীবদশায় খরচ হয়, যার ফলে একজন মানুষ যখন বেঁচে থাকেন তখনই তার কিছু সুখ বা দুঃখ অনুভূত হয়, মানে অনেক জীবদশায় কিছু সুখ বা দুঃখ পেয়ে থাকে। এইভাবেই শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন যে স্বর্গ বা নরক শুধুমাত্র মানুষের জীবাত্মা স্বর্গ পায় তার পুণ্যের জন্য, আর নরক পায় তার পাপের জন্য। তা বন্ধুরা, আজকে এ পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ।